আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদি খুনে রাঙা দিন কায়েমের মহান কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ডুমুরিয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র যুব সমাবেশের সংগ্রামী সভাপতি ডুমুরিয়া উপজেলা জামাতের সুযোগ্য আমির মাওলানা মুক্তার হুসাইন। আজকের এই ঐতিহাসিক সমাবেশের প্রধান অতিথি জননন্দিত জননেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সেফা সালার, দক্ষিণ বাংলার মানুষের গর্ব, ডুমুরিয়া ফুলতলা উন্নয়নের কারিগর, যা যিনি ডুমুরিয়া ফুলতলা মানুষের রক্তের সাথে মিশে আছেন, সেই সাবেক এমপি জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জননন্দিত ছাত্রনেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান। সংসদে পরোয়ার ভাইকে বিজয়ী করে ডুমুরিয়া থেকে সমস্ত দুর্নীতির অবসান ঘটায় ডুমুরিয়াকে একটি মডেল উপজেলা উপহার দেওয়ার সংগ্রামে আপনারা ঝাঁপিয়ে পড়বেন। এই সমাবেশ থেকে শপথ নেবেন, গোলাম পরোয়ারের বিজয় নিশ্চিত না করে ঘরে ফিরে যাবেন না। আমি ডুমুরিয়া তথা খুলনা জেলার পক্ষ থেকে আমন্ত্রিত মেহমানদেরকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই, আর আপনাদেরকে জানাই আগামী দিনের বিজয় অভিনন্দন। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ডুমুরিয়াবাসী, আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরীর সংগ্রামী আমির অধ্যাপক মাহফুজুর রহমান।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ডুমুরিয়া উপজেলা কর্তৃক আয়োজিত ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশের সংগ্রামী সভাপতি, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, Bangladesh তথা সারা বিশ্বের ইসলামী আন্দোলনের প্রাণ পুরুষ, সাবেক এমপি, ডুমুরিয়া ফুলতলা গড়ার কারিগর, শ্রদ্ধাভাজন মহতারাম সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সম্মানিত কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক ছাত্রনেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান, সাবেক ছাত্রনেতা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আমাদের সকলের প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সংগ্রামী ডুমুরিয়াবাসী, সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা এদেশের ইতিহাস খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, Bangladesh এর ইতিহাসে যখনই কোনো আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলন সফলতার মুখ দেখেছে তখনই যখন এদেশের ছাত্র শ্রমিক জনতা সেই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে মাঠে ময়দানে তাদের রক্ত ঝরাতে জীবন দিতে সক্ষম হয়েছে, ঠিক সেই মুহূর্তে আন্দোলন সফলতা অর্জন করেছে। দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনেও নেতৃত্ব দিয়েছিল এদেশের ছাত্র শ্রমিক জনতা, যুব গোষ্ঠী। সংগ্রামী বন্ধুগণ, আন্দোলনের ফলে আমরা ফ্যাসিস্টকে বিদায় দিয়েছি, কিন্তু আমরা Bangladesh এর দিকে তাকালে দেখতে পাই Bangladesh এর প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আজ দুর্নীতিতে ছেয়ে গেছে। ফাইল লড়ে না স্পিড মানি না হলে। আমরা একটি কথা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, সংগ্রামী বন্ধুগণ, আমাদের দুই হাজার ছাত্র জনতা, চল্লিশ হাজার আহত এবং পঙ্গুত্ব বরণকারী যারা আমাদের এই Bangladesh কে উপহার দিয়েছে, সেই Bangladesh কে আমরা আগামী দিনে আজকে যারা এখানে উপস্থিত আছে তারা সিদ্ধান্ত নিতে চাই, Bangladesh কে আমরা একটি দুর্নীতিমুক্ত Bangladesh এ পরিণত করবো আগামী দিনে। আপনারা সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সংগ্রামী বন্ধুগণ, আর একটি কথা বলেই শেষ করতে চাই, সেটা হলো অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, তাকে চেনেন না এমন কেউ নেই। পাঁচশো কোটি টাকার উপরে এখানে কাজ করেছেন, তার বিনিময়ে অধ্যাপক গোলাম পরোয়ারের কাছ এক কাপ চা কেউ খাওয়াতে পেরেছেন, সেই প্রমাণ কেউ দিতে পারবেন না। বন্ধুগণ, আমরা আগামী দিনে এই ডুমুরিয়া এবং ফুলতলাতে আমাদের জান এবং মালকে বাজি রেখে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইকে জাতীয় সংসদে সংসদ সদস্য হিসেবে দেখতে চাই। সেই কাজের জন্য আপনারা কি রাজি আছেন? আগামী দিনের ছাত্র এবং যুবকরা যদি সিদ্ধান্ত নেয়, আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। সেই বিজয়ের মালা পরার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ডুমুরিয়াবাসী, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন BangladeshJamaat ইসলামী পাঁচ নম্বর রায়টিয়া ইউনিয়ন এবং নয় নম্বর সাহসী ইউনিয়নের পক্ষ থেকে মাওলানা মতিউর রহমান এবং মাওলানা আব্দুল হান্নানের নেতৃত্বে বিশাল মিছিল আমাদের এই সমাবেশে প্রবেশ করেছে। আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, উত্তর সাইডে আমাদের জায়গা পড়ে রয়েছে, সবাইকে আস্তে আস্তে উত্তর পাশে এসে বসার জন্য আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ডুমুরিয়াবাসী, আজকের ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন BangladeshJamaat ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, খুলনা অঞ্চল পরিচালক কোরা পাইকগাছার সংগ্রামী নমিনি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন হযরত মাওলানা আবুল কালাম আজাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। Bangladesh এর আঠারো কোটি মানুষের সবচেয়ে প্রিয় এবং আস্থাভাজন সংগঠন, শত শত শহীদের রক্ত মাখা প্রিয় কাফেলা বাংলাদেশের জামাত ইসলামী ডুমুরিয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশের সম্মানিত সভাপতি ডুমুরিয়া উপজেলা আমির মাওলানা মোক্তার হোসাইন, আজকের এই ঐতিহাসিক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য, খুলনা সহ সারা Bangladesh এর জনপ্রিয় নন্দিত নেতা, Bangladesh এর জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সিরাজগঞ্জের কৃতি সন্তান, Bangladesh এর জামাত ইসলামের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল, সাবেক কেন্দ্রীয় সভাপতি Bangladesh ইসলামী ছাত্র শিবিরের এবং আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে পটুয়াখালীর কৃতি সন্তান, বাংলাদেশের জামাত ইসলামের ঢাকা মহানগরীর দক্ষিণ শাখার সেক্রেটারি, কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, Bangladesh ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সারা Bangladesh এর ছাত্র জনতার প্রিয় ব্যক্তিত্ব জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত আছেন। শহীদি কাফেলা Bangladesh ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জাহিদুল ইসলাম উপস্থিত আছেন। বাংলাদেশের জামাত ইসলামী খুলনা মহানগরীর সংগ্রামী আমির, সাবেক ছাত্রনেতা জনাব অধ্যাপক মাহফুজুর রহমান উপস্থিত আছেন। বাংলাদেশের জামাত ইসলামী খুলনা জেলা আমির জনাব মাওলানা ইমরান হোসেন সহ কেন্দ্রীয় জেলা, মহানগরী, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী ছাত্র জনতা, সংগ্রামী খুলনাবাসী, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনাদের সামনে বলতে চাই, যিনি আজকের প্রধান অতিথি তিনি আমাদের প্রাণপ্রিয় নেতা। বিগত পনেরো বছরের জালেম সরকারের যে জুলুম নির্যাতনের ইতিহাস আমরা লক্ষ্য করছি, আমাদের প্রিয় নেতাকে সাড়ে সাত বছর ধরে জেলখানায় আটক রেখে জুলুম করা হয়েছে। সেই নেতা আজকে আপনাদের সামনে উপস্থিত নয়। দু হাজার এক সালে ডুমুরিয়া ফুলতলা থেকে জনগণের ম্যান্ডেট নিয়ে তিনি জাতীয় সংসদের সদস্য হয়ে তিনি প্রমাণ করেছেন এই এলাকার মানুষের প্রিয় নেতা, কে বলেন ঠিক কিনা? সেই প্রিয় নেতার বিরুদ্ধে ষড়যন্ত্র করে রোধ করা যায়নি, তার যাত্রা পথকে রোধ করা যায়নি। এই অদম্য শক্তি নিয়ে সারা Bangladesh এ এখন ছাত্র জনতা নয়, সারা Bangladesh এর আঠারো কোটি মানুষের তিনি নেতৃত্ব দিচ্ছেন। আমরা প্রিয় নেতাকে এবারে খুলনা পাঁচ আসন ডুমুরিয়া ফুলতলার জনগণের আস্থা নিয়ে, জনগণের ভোট নিয়ে এবারে ইনশাল্লাহ আমরা আমাদের প্রিয় নেতাকে বিজয়ী করতে রাজি আছি কিনা হাত তোলেন সবাই। নারায়ে তাকবীর। সংগ্রামী ভাই সব, আজকের ছাত্র যুব সমাবেশ সার্থক হবে যখন আমরা দাঁড়িপাল্লা প্রতীককে সারা Bangladesh এ বিজয়ী করতে পারবো, কি বলেন ঠিক কিনা? আমরা প্রস্তুত হয়ে গেছি, জনগণ আমাদের উপর আস্থা রেখেছে, এই আস্থা মূল্যায়ন করবো ইনশাল্লাহ। আমাদের নেতা বলেছেন আমরা রাষ্ট্র ক্ষমতায় যে শাসক হব না, বরং সেবকের দায়িত্ব পালন করব, কে বলেন ঠিক কিনা? আমরা ক্ষমতায় গেলে আজকে যাদেরকে রাখা রাখা হয়েছে ছাত্র এবং যুবক, তাদের অনেক সমস্যা আছে, কি বলেন ঠিক কিনা? Bangladesh এর জনসংখ্যার চার ভাগের এক ভাগ হচ্ছে বেকার যুবক রয়েছে, দুই কোটির অধিক হলো বেকার যুবক। আজকের এই ছাত্র যুবকরা স্লোগান তুলেছে, সব জায়গা শেষ, এবার দাঁড়িপাল্লার Bangladesh, কি বলেন ঠিক কিনা? আমরা সেই Bangladesh কে ইসলামের Bangladesh আমরা করতে চাই, এই Bangladesh কে কোরআনের বাংলা হিসেবে দেখতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে সাহসিকতার সাথে যুবক এবং ছাত্রদেরকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।